হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আজকে চললাম আমার একটা দীর্ঘ প্রতীক্ষিত ইচ্ছা পূরণ করতে, মানে কোন্নগরে শকুন্তলা মায়ের দর্শন করতে। সে তো কি ভিড়, কি বলবো তোমাদের। না না তারাও, এই তো সবে পৌঁছেছি, এখনও ভিড় শুরুই হয়নি। অনেক অনেক দিনের ইচ্ছা ছিল মাকে সামনে থেকে দর্শন করার, কিন্তু সেই সুযোগ হয়ে ওঠেনি। অনেক জেদ করে তাই আমার আশা মায়ের দর্শন করা। মা আসার আগে অনেক মায়ের আগমন ঘটেছিল, সেগুলো তোমাদের এক এক করে দেখিয়ে দিই। এই যে দেখে নাও। বাড়ি থেকে আমরা সাড়ে পাঁচটার মধ্যে বেরিয়ে গেছিলাম, তবে মায়ের আগমন ঘটে ওই সাড়ে ছটা পৌনে সাতটা, বড় জোর হলে সাতটার মধ্যে। এখানে পরপর মায়ের আগমন ঘটছিল, সেগুলোই তোমাদের সামনে তুলে ধরেছি। তো এই যে দেখতেই পাচ্ছ ছোট্ট ঠাকুর, সবই হচ্ছে পাড়ার পুজো কিংবা আশেপাশে কোনো পুজোর ঠাকুর। সেদিনই সব ঠাকুর আসছিল। আর এই হলো মায়ের আগমন ঘটার পর ইনি হলেন আমার মা।
এই যে এই হলো আমি আর আমার বরমশাই। ভিড় না পছন্দ করা সত্ত্বেও ওর আসার কারণ শুধুমাত্র মা।
মায়ের দর্শন করেছিলাম। এই যে বুঝতেই পারছো এবার কার আগমন ঘটছে। এই হলেন মা শকুন্তলা। দীর্ঘ প্রতীক্ষিত, বিশ্বাস করো আমার গায়ে কাটা দিচ্ছিল মায়ের মুখটা দেখে। আমি খুব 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 কালকে আনন্দ পেয়েছি মাকে দেখে। সত্যি বলছি, এরকম মায়াময় রূপ ভোলা যায় না। রাস্তার দুপাশে ছিল হাজার হাজার লোক দাঁড়িয়ে, তারা মোটামুটি মায়ের সঙ্গেই হাঁটা লাগিয়েছিল, কিন্তু আমরা আর
সেই বিপদের সম্মুখীন করিনি।
মায়ের আগমনের কিছুক্ষণ পর পর আমরা হাঁটা শুরু করেছিলাম, যাচ্ছিলাম মন্দিরের দিকে। কিছু কিছু ঝলক তোমাদের দেখিয়ে দিলাম। এবার চলো মন্দিরের সামনে আমরা যখন হাঁটছিলাম তখনকার ভিড়টা তোমাদের একটু দেখিয়ে দিই। এখানে মনে হচ্ছে না না কিছুই ভিড় নেই, আসলে ভিড়ের সময় সেই ধরনের ভিডিও নেওয়া হয়নি। এই যে দেখে নাও মন্দিরের লাইন, এই হচ্ছে লাইন পড়েছিল। এখান থেকে আরও দশ মিনিট হেঁটে মন্দির, এনারা এখানেই লাইন দিয়ে দিয়েছিলেন। চলো তাহলে এই হলো মন্দিরের ডেকোরেশন। এবার সামনে যাওয়া যাক। যত সামনে যাচ্ছি বিশ্বাস করো বুক ধুকধুক করছে ভিড়ের জন্য। প্রচুর প্রচুর পরিমাণ মন্দিরের সামনে ভিড়, সারি সারি লোক,
কয়েক হাজার লোকের সমাগম হয়েছিল সেদিন।
সবাই সবার মনস্কামনা নিয়ে এখানে আসে এবং সবার বিশ্বাস যে মা সবার মনস্কামনা পূরণ করবেন। এখান থেকে পাঁচ মিনিট দূরত্বেই মন্দির। চলো তাহলে মন্দিরের দিকে এগোনো যাক। মন্দিরের সামনে থেকেই তোমরা ফুল, মালা, মিষ্টি ইত্যাদি যা যা তোমাদের দরকার সমস্ত কিছুই পেয়ে যাবে।
সবাই কে কে আমার ভিডিও কোথা থেকে দেখছো অবশ্যই জানিও, আর কারা কারা কোন্নগর থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে লিখে জানিও। চলো তাহলে দেখতে থাকো। এই হলো মন্দিরের সামনে কিছু ঝলক তোমাদের দিলাম। ওই যে মাকে দূর থেকে দর্শন করা যাচ্ছে। বিশ্বাস করো এই সময় এইটুকুই যথেষ্ট। থরে থরে লোক, সত্যিই দেখে একটু ভয় লাগছিল, তাও মায়ের কাছে যেতে ইচ্ছা করছিল, কিন্তু বিপদের সম্মুখীন হওয়ার থেকে মাকে মনে মনে দর্শন করা অনেক ভালো। দেখতেই পাচ্ছ এত লোকের আগমন। এই যে একদম পরিষ্কারভাবে মাকে দেখতে পেয়েছি, সত্যিই মন ভরে গেছে প্রথমবারের জন্য এসে।
মায়ের আশীর্বাদে প্রতি বছর যেন দর্শন করতে আসতে পারি।
আশা করি যারা সামনে আসতে পারোনি, মানে মায়ের কাছে কালকে পৌঁছাতে পারোনি, ভালোভাবে দর্শন করাতে পেরেছি। চলো তাহলে আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। সবার শেষে বলি, জয় শকুন্তলা মায়ের জয়।